আচ্ছা, তোমার বাসা হচ্ছে কোথায় বললে? বাবুগঞ্জে।
বাবুগঞ্জ।
আচ্ছা, বাবুগঞ্জ থেকে এই যে বরগুনা তালতলী উপজেলা লালুপাড়ায় আসলা, আসলে এখানে কিভাবে কিরকম আসলা? আমরা জানি একটা ছেলের সাথে সম্পর্ক করে সেখান থেকে চলে আসছো। বলো তো বিষয়টা আসলে কি, কিরকম সম্পর্কটা হলো, কিভাবে আসলা?
আমাদের সম্পর্কটা মানে আমার আব্বু আম্মু বাড়ি থেকে বিয়ে চাপ দিছিল, সেই কারণেই আমি তারে বরগুনা যাইতে বলছিলাম, সে গিয়েছিল। তারপর আমি ওখান থেকে তার সাথে চলে আসি। সুলাইমান।
সলেমানের সাথে সম্পর্ক হলো কিভাবে তোমার সর্বপ্রথম?
সর্বপ্রথম তার সাথে মেসেঞ্জারে মানে মেসেঞ্জারে মানে
হাই দিছে।
হ্যাঁ, মেসেঞ্জারে অ্যাড হয়েছে তার সাথে।
মানে মেসেঞ্জারের সম্পর্ক।
জি।
আচ্ছা, মেসেঞ্জারের সম্পর্ক গড়ার পরে মানে তার সাথে কত বছর মানে মেসেঞ্জারের সম্পর্ক হয়, এরকম চলতে থাকে?
দু বছর।
দু বছর। দু বছরের ভিতর কয়বার তোমাদের দেখাশোনা হয়েছে?
দুবার।
দুবার। তারপরে সর্বপ্রথম তোমার মা বাবা তোমাকে বিয়ে ঠিক করেছে, এর জন্য ওরে নিয়ে এইবারই চলে আসছো, এই তো? এখন কি করতে চাচ্ছ?
জি। আমি সারা জীবন তার সাথে থাকতে চাইতেছি।
মানে সারা জীবন তার কাছে থাকতে চাচ্ছ?
জি।
আচ্ছা, তোমার তো বিয়ের বয়স হয় নাই, তবে কি করা যায়? এই যে সলেমান, সলেমানের তো বিয়ের বয়স হয় নাই, তাহলে আসলে তোমাদের এরকম একটি যেই সিদ্ধান্ত নেওয়াটা আসলে উচিত হয়েছে কিনা? পড়াশোনা করো কিতে,
নিউটনে।
যে সামনে পরীক্ষাতি?
নিউটনে। জি।
আচ্ছা, তাহলে এইখানে আসছো কি মা বাবা জানে?
জি।
হ্যাঁ, তাদের কাছে বইলে আসছো?
জি। জি।
তারা তারাই কি এখানে আসতে দিছে? তবে
আমি নিজেই এসেছি।
মানে তাদেরকে বলার পরে তারা কি বললো?
তারা বলছিল যেতে, কিন্তু আমি যাইনি।
মানে এই ছেলের সাথে তুমি আসার জন্য তাদেরকে বলছো তোমার মা মা বাবাকে, তা
হুম, তারা বিয়ে ঠিক করছিল, তারপর আমি নিজেই চলে এসেছি।
মানে পালাইয়া চলে আসছো?
জি।
আচ্ছা, তাহলে এখন আসলে এখানে থাকতে চাচ্ছ, এই তো?
জি।
আচ্ছা, আমরা তো জানি এই যে সলেমানের বয়স হয় নাই, তোমার বয়স হয় নাই, সেখানে একটি আইনি ই থাকে, তাই না?
মানুষ।
এটা বয়স না হওয়া পর্যন্ত তো বিয়ে হয় না, অপেক্ষা করতে হয়, তাই না?
জি।
তাহলে আসলে কিভাবে কি রকম করবা? মানে যা কিছু হয়েছে সবকিছু এইখানেই তুমি থাকতে চাও, তো?
জি।
তোমার মা বাবা যদি নিতে চায় ওইখানে যাইবা না?
না।
এখানেই থাকবা?
জি।
তো আসলে তোমাদের তো বয়স হয় নাই বিয়ের, তোমাদের যদি বয়স হইতো এখানে যে তোমার গার্জিয়ান থাকে তারা বিয়ে পড়াই দিত, হ্যাঁ, কিন্তু আসলে তো বয়স হয় নাই, সেক্ষেত্রে কি করা যায়?